এখানে আমি মুরগির মাংসটা ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি, আর সাথে দেব আলু। পেঁয়াজগুলোকে এবার ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আদা আর রসুন বাটা দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আমি একসাথে দিয়ে দেব। সাথে দেব পরিমাণ মতো লবণ। এবার মাংসগুলো দিয়ে দেব। এখন এটা আমি ঢেকে দেব। দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু। তা আবার ঢেকে দেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি দেব। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে মুরগির মাংস তরকারি।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করেন প্লিজ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।